সেহেরি খাওয়ার সময় চুরি করতে এসে ধরা খেল জাকারিয়া নামে যুবক। আজ আনুমানিক 4টা 35 মিনিটের সময় শরণখোলা উপজেলার 2 নং খন্তাকাটা ইউনিয়নের পশ্চিম রাজৈরের মোহাম্মদ শাহনেওয়াজের বাড়িতে রাজৈর গ্রামের লুৎফর হাওলাদারের ছেলে জাকারিয়া চুরি করতে গিয়ে শাহনেওয়াজ, তার ছেলে ও প্রতিবেশীরা ধরে ফেলে। স্থানীয়রা বলেন, এর আগেও মোবাইল ফোন সহ আরও অনেক বাড়িতে চুরি করার অভিযোগ আছে এই জাকারিয়ার বিরুদ্ধে। সেহরির সময় পশ্চিম রাজৈরের বাসিন্দা মোহাম্মদ রাজৈরের ঘরের জানলা ভেঙে ঢোকার সময় মোহাম্মদ শাহনেওয়াজ দেখে ফেলে চুরি করতে আসা জাকারিয়াকে। এরপর জাকারিয়া দৌড়ে পালানোর চেষ্টা করে। তখন জাকারিয়াকে ধরতে গেলে চুরি করতে আসা জাকারিয়া তিনজনকে কামড় দিয়ে মারাত্মকভাবে আহত করে। চুরি করতে আসা জাকারিয়ার কাছ থেকে একটি প্লায়ার্স, একটি কেচি ও চাবি পাওয়া যায়। শরণখোলা থানা পুলিশকে জানানো হলে শরণখোলা থানা পুলিশ চুরি করতে আসা জাকারিয়াকে থানায় নিয়ে আসে। চুরি করতে আসা জাকারিয়ার কাছে জানতে চাইলে তিনি বলেন, তার সাথে সুলেমান, মামুন, মাসুম সহ চার থেকে পাঁচজন ছিল।
দেখছিলাম তা সলেমান আর মামুনের লগে আমার লগে বাজার বাড়ি দেখা হয়েছে। মামুন, মাসুম ভাই, সলেমান ভাই কয়, তাহলে দেখ মাসুম যাই কয়, তুই ওর লগে যা, আমি এখানে আছি। মানে আসলে এই জায়গা যে কি করতে আইছি নাকি এইটা তো আর আমার বলে না। আমার বলছে তুই মাসুমের লগে যা, দেখো করে কি করে, তো আবার চলে আইস। এই এখানে তো গেলাম এই ও আর আমি আর সলেমান তো বাজারে আসছিল, বাজার কি ওই মাঠে না, ওটা জানলা আর কি এমনি ওটা হালকা খোলা ছিল, তো ওই আর কি ধাক্কা দিছি আর হেও আর কি ভিতর দিয়ে বাইরেছে, ওই বাইরে গিয়ে ওর মুখ চাপে ধরছে ইসের সাথে, তো আমি আর কি ধরছি। না, কামড়গুলি কিরকম হয়ে গেছে, সে আমার মুখ চাপে ধরছে ওই ইসের লগে।
হ্যাঁ।
এই। সেহরির টাইমে না ভাই।
জি।
এটা না, না, বাজার থেকে আসছি।
পশ্চিম রাজৈর গ্রামের যে বাড়িতে চুরি করতে গিয়েছিলেন, সেই বাড়ির মালিক মোহাম্মদ শাহনওয়াজ ও তার ছেলে বলেন।
আমার নাম মোহাম্মদ শাহনাজ।
জি।
শাহনাজ। হ্যাঁ, আমি ওই প্রস্রাব করিয়া যাইয়া বইছি, এখন ঘুমায় না, মানে ঘুমায় না। এর ভিতরে একটা শব্দ পাইছি, একটা শব্দ পাইছি পর উঠছি, পরে দেখি ওই বারিন্দায় যে একটা রুমের মতন, সেই জায়গায় ওই মাল জিনিস থোয়া, আর সেই যে সেই আতায় আতায় যে এর ভিতর ওই যে বাতি জ্বালাইছি, এর ভিতর তো দেশের দৌড়, এই তো দৌড়ি, এই যে মোর কামড় দিয়ে ধরছে, আর ছাড়ে নাই। এবার যাইয়া তিন জায়গায় দিয়া যাইয়া এবার ওই পাকের ঘর যাইয়া ছাড়াই।
জানতে পারি নাই, কিন্তু আমি আইছি দোকান দিয়া বেশি বাজে 12:30। বাজার পরে আমরা খাইয়ে টাইয়ে ঘুমাইছি, ও আইয়ে ঢুকছে। ঢোকার পরে আব্বাই বাইরে নামছে, বাইরে নামে প্রস্রাব করছে, প্রস্রাব করে উঠিয়া শব্দ পাইছি। আমরা যাই বাতি লিবাইছি, তখন হইলে বারিন্দা হইলে ওই আপনার শব্দ পাই আব্বাই আসতে বাতি জ্বালাইছে। বাতি জ্বালানোর পরে আব্বাই তো স্ট্রোক করা রুগী, ওরে আব্বাই, আমি বুঝি আব্বাই দৌড়তেছে, আমার রুমের দরজা ভাঙ্গি আমার রুমে ঢুকছে। ঢুকিয়া এর মধ্যে আমি যেই আতাই ধরতে গেছি, এইবার বারিন্দে যাইয়া আমারে কামড় দিছে, আমার আব্বারে কামড় দিছে, আমার ছোট ভাই এসিন রে, হেরও কামড় দিছে, আঙ্গুল পাশে কামড় দিয়া এবার যাইতে চাইছে, এবার আমরা ধরে রাখছি। এবার লগে পাওয়া গেছে, হ্যাঁ, লগে পাওয়া গেছে, একটা প্লাস পাওয়া গেছে। হ্যাঁ, ওই কই প্লাসটা কই আছে, প্লাস পাওয়া গেছে, কেসি পাওয়া গেছে, এই চাবিও পাওয়া গেছে। প্লাসটার সামনে দেন।
ভাইরপো লিখনের মোবাইল চুরি করতে যাইয়া এই নলবুনিয়া বেচছে, ধরা খাইছে কয়েক জায়গায়ও।
হইলো প্রফেশনাল চোর। এর আগে আমাদের কাউন্টারম্যান লিখনের মোবাইল নিয়ে ধরা পড়ছে, মোবাইল বিক্রি করছে নলবুনিয়া বাজারে। সেইখান থেকে আবার মোবাইল ট্র্যাক করে ধরা হইছে, পরে ওর ওয়াইফ আইসা ছাড়াই নিছে।